যে সকল ব্যক্তির সাথে কুরবানী দেয়া যাবে না এবং যা করলে আপনার কুরবানী কবুল হবে না। ইসলামের সকলের ইবাদতের মতো ঈদও আল্লাহ তাআলার পক্ষ হতে নির্দেশিত। ঈদুল আযহা সম্পর্কে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে কুরবানীর দিবসে ঈদ উদযাপনের আদেশ করা হয়েছে। আল্লাহ তাআলা তা এ উম্মতের জন্য নির্ধারণ করেছেন। এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কাছে শুধু একটি মানিহা থাকে, অর্থাৎ যা আমাকে শুধু দুধ পানের জন্য দেয়া হয়েছে, আমি কি তা কুরবানী করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না। তবে তুমি চুল, নখ ও মোচ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এটাই আল্লাহর দরবারে তোমার জন্য কুরবানী বলে গণ্য হবে। উম্মুল মুমিনীন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ হতে গরু দ্বারা কুরবানী করেছেন। তিনি আমাদেরকে আদেশ করলেন যেন আমরা প্রতিটি উট ও গরুতে সাতজন করে শরিক হয়ে কুরবানী করি। অন্য বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি গরু সাতজনের পক্ষ হতে এবং একটি উট সাতজনের পক্ষ হতে কোরবানি করা যায়। কোরবানির পশুর বয়স। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরবানিতে মুছিন্না ছাড়া যবেহ করবে না। তবে সংকটের অবস্থায় ৬ মাস বয়সী ভেড়া, দুম্বা যবেহ করতে পারবে। কোরবানির উট অন্তত ৫ বছর বয়সী হতে হবে। গরু মহিষ ২ বছর এবং ছাগল, ভেড়া ও দুম্বা ১ বছর হতে হবে। ভেড়া ও দুম্বার ক্ষেত্রে উপরোক্ত হাদিস থেকে জানা গেছে যে তা ৬ মাসের হলেও চলবে। যে ধরনের পশু দ্বারা কুরবানী হয় না। হযরত বারা ইবনে আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানীর পশু সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করেছেন, আমার হাত তো তার হাত থেকে ছোট এবং বলেছেন, চার ধরনের পশু দ্বারা কুরবানী করা যায় না। যে পশুর এক চোখের দৃষ্টিহীনতা স্পষ্ট, যে পশু অতি রুগ্ন, যে পশু সম্পূর্ণ খোঁড়া এবং যে পশু এত শীর্ণ যে তার হাড়ে মগজ নেই। লোকেরা বলল, আমরা তো দাঁত, কান ও লেজে ত্রুটিযুক্ত প্রাণী দ্বারা কুরবানী করাও অপছন্দ করি। তিনি বললেন, যা ইচ্ছা অপছন্দ করতে পারো, তবে তা অন্যের জন্য হারাম করো না। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ করেছেন আমরা যেন কুরবানীর পশুর চোখ ও কান ভালোভাবে লক্ষ্য করি এবং ওই পশু দ্বারা কুরবানী না করি যার কানের অগ্রভাগ বা পশ্চাৎভাগ কর্তিত। তদ্রূপ যে পশুর কান ফাড়া বা কানে গোলাকার ছিদ্রযুক্ত। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিং ভাঙা বা কান কাটা পশু দ্বারা কুরবানী করতে নিষেধ করেছেন। কুরবানীর সময় বারা ইবনে আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন, তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কুরবানী করা। সুতরাং এভাবে করবে তার কাজ আমাদের তরিকা মতো হবে। আর যে আগেই জবেহ করেছে তার কাজ তরিকা মতো হয়নি, অতএব তা পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত, আল্লাহর জন্য উৎসর্গীকৃত কোরবানি নয়। হাদিসে আছে যে কোনো এক সাহাবী ভুলক্রমে ঈদের নামাজের আগে কোরবানি করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পুনরায় কোরবানি করার আদেশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি করেছেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন দুটি সাদা কালো বড় শিং বিশিষ্ট খাসি দুম্বা জবাই করেছেন। যখন তিনি তাদের শায়িত করলেন তখন বললেন, এরপর জবেহ করেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ জবে করতেন এবং নহর করতেন। নিয়ম হলো গরু, ছাগল, দুম্বা জবেহ করা হবে এবং উট নহর করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই করেছেন। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সকল কিছুর উপর অনুগ্রহকে অপরিহার্য করেছেন। অতএব যখন তোমরা হত্যা করবে তো উত্তম পদ্ধতিতে হত্যা করো।
প্রত্যেকে তার ছুরিতে শান দিবে এবং তার পশুকে শাস্তি দিবে না। কুরবানীর পশুর গোশত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাত পর কুরবানীর গোশত খেতে নিষেধ করেছেন। এরপর অবকাশ দিয়ে বলেন, খাও, পাথেয় হিসেবে সঙ্গে নাও এবং সংরক্ষণ করে রাখো। উম্মুল মুমিনীন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনায় আছে যে, খাও, সংরক্ষণ করো এবং ছদকা করো। কুরবানীর পশুর গোশত চামড়া বিক্রি করা যায় না। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার কুরবানীর উটের আনুষঙ্গিক কাজ সম্পন্ন করতে বলেছিলেন। তিনি কুরবানীর পশুর গোশত, চামড়া ও আচ্ছাদনের কাপড় ছদকা করতে আদেশ করেন এবং এর কোনো অংশ কসাইকে দিতে নিষেধ করেন। তিনি বলেছেন, আমরা তাকে তার পারিশ্রমিক নিজের পক্ষ থেকে দিয়ে দেব।